আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, একটুও থামেনি।
হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। আজকে কিন্তু বৃষ্টি দিয়ে এই ভিডিওটা শুরু করছি। আর এই গাড়িটা দেখছো, এই গাড়িটা পাপানের কাকান পাপানকে দীঘা থেকে এনে দিয়েছে। এই গাড়িগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু এটাতে খেলনা দেখে আমার খুব ভালো লেগেছে। সত্যি বলতে আমরা যখন ভেবেছিলাম গাড়ি কিনবো, আমার কিন্তু এই গাড়িটা কেনারই খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি কিনিনি, কারণ সবাই বলছিল যে এই গাড়িগুলো নাকি চড়ে খুব একটা মজা নেই। তো সেই কারণেই আমরা অন্য গাড়ি কিনেছিলাম, এটা আর কেনা হয়নি। তো এইদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে দুপুরে রান্নাটা আমিই করছি। আর এইদিকে আমি কিন্তু মায়ের সঙ্গে, আমি আর মা মিলে বসে বসে ওখানে গল্প করছিলাম। আর তোমরা তো জানোই যে মা আসলে কিন্তু সমস্ত কিছু মাই করে, রান্নাটাও মা করে, কিন্তু আজকে আমি ভাবলাম যে রান্নাটা আমি করি। আমার বাড়িতে কিন্তু সাহায্য করার মতন আমার কেউ নেই, কারণ আমি রাখি না, কারণ ওদের কাজ আমার খুব একটা পছন্দ হয় না। যাই হোক, এইদিকে জামা কাপড়গুলো আমি কাচার জন্য দিয়ে দিয়েছি মেশিনে, ওটা কাচা হচ্ছে, আর বেশি সময় বাকি নেই। আর এইদিকে বাবা কিন্তু শুয়ে শুয়ে ফোন দেখছে। আর আমার মাংসটাও এখানে রান্না করা হয়ে গেছে। আজকে রান্না করতে অনেকটাই টাইম লেগেছে, কেন আমি বুঝতে পারলাম না। যতই তাড়াতাড়ি করার চেষ্টা করছি ততই দেরি হয়ে যাচ্ছে।
ফ্লিপকার্ট থেকে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো আজকে সেটা এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই, তারপরে বলছি। এই যে এই শাড়িটা অর্ডার করেছিলাম এসেছে। এই শাড়িটার মানে প্রথম যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে আমি পার্পেল কালার অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটা অন্য একটা কালার এসেছে। তো তারপরে শাড়িটা দেখো তোমরা, মানে ভিডিও ভিডিও না মানে ফটোতে আমি কি দারুণ দেখেছিলাম, কিন্তু শাড়িটা এসেছে দেখো দেখো। আমি যদিও এই সব ধরনের শাড়ি পরি না, কিন্তু ভাবলাম যে একটু অন্যরকম পরি, অনেক দিন তো হলো। তো দেখো কেমন এসেছে। তো শাড়িটা আমি রিটার্ন করব, তো তার আগে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমাদেরকে একটু ভালো করে দেখাই, তাহলে তোমরা শাড়ির কোয়ালিটিটা বুঝতে পারবে। তো এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, এই দেখো।
এই কারণেই কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে কোনো শাড়ি অর্ডার করি না। শুধু ফ্লিপকার্ট নয়, অনলাইন থেকে কোনো রকম কোনো শাড়ি আমি অর্ডার করি না, কারণ আমার ওগুলো ভালো লাগে না, দেখায় একরকম আসে একরকম। তো এইবার আমি যাই হোক একটু সাহস করে অর্ডার দিলাম, তা সত্যি শাড়িটা খুবই বাজে এসেছে, মানে দেখতেই কি বাজে লাগছে। তো যাই হোক, আমি শাড়িটা রিটার্ন করবো জন্য এখানে আমি ভাঁজ করে নিচ্ছিলাম, আমার রিটার্ন করা হয়েও গেছে, শুধু আসার জন্য অপেক্ষা। দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা কিন্তু মাসির বাড়ি থেকে বাড়ি আসছে, তাই কিন্তু আমরা দাঁড়িয়ে দেখছিলাম। দেখো
মাতা সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, স্বামী প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথ স্বামী।
এদিকে দেখতে পাচ্ছ পাপানও কিন্তু দেখছে, পাপান কিন্তু এই সমস্ত দেখতে খুব ভালোবাসে। আর এই যে আমাদের গাছের কাঁঠাল আজকে পেরে নিয়ে আসা হয়েছে, কত বড় হয়েছে দেখো। তো আজকে তো উল্টো রথ, তাই আজকে আমরা সবাই মিলে এবার ভাবছিলাম যে একটু মেলায় যাব। সাত দিন ধরেই মেলা হচ্ছে, কিন্তু আজকেই লাস্ট। তো মেলায় আমরা চলে এসেছি, আর দেখো প্রচুর লোক হয়েছে আজকে মেলায়। এই কদিন কেমন কি হয়েছে আমি জানি না, প্রথম দিনও অনেক লোক হয়েছিল আর আজকেও কিন্তু অনেক লোক হয়েছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপানের জন্য খেলনা কিনবো, ওই জন্য দেখছিলাম খেলনাগুলো। দিন কিন্তু এত দোকান বসেছিল না খাবারের, কিন্তু আজকে অনেক দোকান বসেছে। যেহেতু জগন্নাথ আর এখন এখানে নেই, ওই জন্য ফুচকা ঘুগনি সমস্ত রকম জিনিসই বসেছে। আর এইদিকে আমরা জিলেপি কিনছিলাম বাড়ির জন্য। আর বাদ আর পাপান তো জিলাপির ওখানে দাঁড়াতেই দিচ্ছিল না, ও এইদিকে এইগুলো দেখেছে, তো এইগুলোয় উঠবে জন্য খুব বায়না করছিল, কিন্তু ও এখন অনেকটাই ছোট, ও পারবে না এখন ওর পরে উঠে নিজেকে সামলাতে। তারপরে ভাবলাম অনেকটাই তো হলো, এখন বাড়ি যাবো, ওই জন্য বাদাম কিনতে চলে এসেছি। বাদাম কিনলাম আর আইসক্রিম কিনলাম। এই আইসক্রিমটা আমি কিনেছিলাম আমার জন্য। পাপানের জন্য কিছু খেলনা কিনে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এদিকে দেখো বাবা মাকে বাড়ি যেতে দেবে না জন্য সোনা বাবার হাত ধরে রেখে দিয়েছে, যাতে দাদা না চলে যেতে পারে। আমার সোনা কিন্তু মানুষজন খুব পছন্দ করে, কেউ বাড়িতে আসলেও খুব আনন্দ পায়, আর দাদা দিদিন আসলেও কিন্তু ও খুব আনন্দ পায়। ওই জন্য ওদের যেতে দেবে না, আর ওরা চলে গেলে ও খুব মন খারাপ করে।
এই সাতটা নয়টা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তো টাটা।